অস্থির বাঙালির পার্ট দুই আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা অস্থির বাঙালির কিছু ভিডিও নিয়ে আসছি। তো প্রথমে দেখা যাক। নারী যে অভিনয় করার জন্য সেরা, এই ভিডিওটি দেখলেই বোঝা যায়।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
তো আমার দাদুর এলাকায় মনে একটু বেশি চোর হয়েছে। আমার বন্ধু যখন ব্যায়াম করার সময় শক্তি পায় না। অনেক তো ফানি দেখলাম, এবার একটি ইউনিক ভিডিও দেখে নেই।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए। कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए। गाम।
লে বন্ধু, কারো কাছ থেকে টাকা পাইলে ভিডিওটা দেখা।
আমি তোর বউয়ের কসম খেয়ে বলছি দোস্ত, সাত দিনের মধ্যে তুই যদি আমার টাকা ফেরত না দিস, তোর শালিরে পাট খাতে লইয়া যাইয়া আমি কুতকুতি দিব, কুতকুতি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই একটি লাইক করে যাবেন।